Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 2 ইউনিটের একটি একতলা বাড়ি নির্মাণ কাজের প্রসেস। বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে তিনতলা, বাড়িটা এখন করা হবে একতলা। ইতিমধ্যে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 10 লক্ষ টাকা। হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই এতটুকু কাজ করতে আপনাদের 10 লক্ষ টাকা কীভাবে খরচ হলো। দর্শক বন্ধু, এই বাড়িটি করা হয়েছে খুবই নিচু জায়গা থেকে। এটা হচ্ছে রোড সাইড, রোড সাইডটা একটু মাটি দিয়ে ভরাট করা হয়েছে, এই জন্য মনে হচ্ছে সামনের সাইডটা একটু নিচু, একটু উঁচু, কিন্তু অনেক নিচু জায়গা থেকে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি লাস্ট দিকে দেওয়া আছে, অবশ্য সুন্দরভাবে দেখে বুঝে নিতে পারবেন যে কিভাবে অল্প জায়গার ভিতরে অল্প খরচের ভিতরে 2 ইউনিটের এই বাড়িটি আমরা দেখাবো আপনাদের। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে কলম ব্যবহার করা হয়েছে 15টা, আর 15টা কলাম দিয়ে এই যে বাড়িটি নির্মাণ করা হয়েছে 2 ইউনিটের। 2 ইউনিটের এই বাড়িটি সুন্দরভাবে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। তো 2 শতক 57 পয়েন্ট এই জায়গা প্ল্যানে করা হয়েছে, কিন্তু বিল্ডিংটা আমরা যখন করেছি, বিল্ডিংটা আমরা যখন লেআউট দিয়েছি তখন বিল্ডিংটাতে একটু ছাদ বেড়ে গেছে। আমি আপনাদেরকে হিসাব দিচ্ছি ড্রয়িং অনুযায়ী, কিন্তু ড্রয়িং ছাড়া এই ছাদে 150 থেকে 200 ফিট কাজ বেড়ে গেছে। সেই হিসাব অনুযায়ী আপনারা হিসাবটা ধরে নেবেন। তো খরচ আমাদের যে হিসাবটা দিয়েছি 10,50,000 টাকা, এই খরচটাই আমাদের হয়েছে। তার কারণ এই বিল্ডিংটি করা হয়েছে খুবই নিচু জায়গা থেকে, রোডটা একটু উঁচু, কিন্তু আমরা রোড ছাড়া বিল্ডিংটা উঁচু করেছি 2 ফিট, সেই কারণে খরচটা আমাদের একটু বৃদ্ধি পেয়েছে। তো এই বাড়িটির ফাউন্ডেশন আমরা করেছি তিনতলা, আর তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে 2 ইউনিটের। ফুল দুটো ইউনিট দিয়ে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। সুন্দর করে বুঝতে পারবেন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখলে। আর তিনতলা ফাউন্ডেশনের জন্য আসলে আমরা কিভাবে বিল্ডিংটাতে কাজ করলাম, কিভাবে ফাউন্ডেশনটি দিলাম, আপনি কিভাবে ফাউন্ডেশন দিয়ে অল্প খরচের ভিতরে বিল্ডিংটা নির্মাণ করবেন। দর্শক বন্ধু, এই বাড়িটা 15টা কলামের ভিতরে আমাদের 15টা কলামের ভিতরে আমাদের 8টা কলাম ব্যবহার করা হয়েছে 6 ফিট বাই 6 ফিট, আর 7টা কলাম ব্যবহার করা হয়েছে আমাদের 4.5 ফিট বাই 5 ফিট। সম্পূর্ণ 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। কলমে 7টা কলমে রড ইউজ করেছি আমরা 6 পিস এবং 8টা কলমে রড ব্যবহার করেছি আমরা 8 পিস। যেহেতু আমরা ফাউন্ডেশন করেছি তিনতলা, এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়িতে উঠেই আমরা সিঁড়িতে করেছি মেন গেট, আর সিঁড়িতে উঠেই আমরা 2 ইউনিটের 2টা দরজা পাবো। ড্রয়িংটা দেখলে সুন্দর করে আপনি বুঝতে পারবেন। তো প্রত্যেকটা বেডরুমের সামনের যে 2টা বেডরুম দেওয়া হয়েছে 14 ফিট বাই 11 ফিট, পিছন সাইডে বেডরুম দুটো দেওয়া হয়েছে 13 ফিট বাই 10 ফিট।
এবং কিচেনটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 6 ফিট দুইটা, এবং ড্রয়িং টয়লেট রাখা হয়েছে একটা 5 ফিট বাই 7 ফিট। তো খুবই অমায়িক, খুবই সুন্দর ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন।
কম খরচের ভিতরে দুই ইউনিটের এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা পাবো হচ্ছে দুই ইউনিটের দুইটা দরজা। এই ইউনিটের এই দরজা পার হয়ে আমরা পাবো সর্বপ্রথম ড্রয়িং এবং ডাইনিং। এই ইউনিটে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম। সামনের সাইড রাখা হয়েছে একটা, পিছন সাইড রাখা হয়েছে আর একটা। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে টয়লেট। সেম এই সাইডটাও রাখা হয়েছে, কিন্তু এই সাইডে একটা ব্যালকনি বাড়ি দেওয়া হয়েছে এবং সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি পাচ্ছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 35 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 32 ফিট। যদি এটারে আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1120 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 57 পয়েন্ট। তো আপনারা আজকের এই যে